আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি একটা সুন্দর মজাদার রেসিপি। যেহেতু এখন আমের সিজন, তো আজকে চলে এলাম আমের সন্দেশ তৈরি করার জন্য। ঘরে দেখা যায় আম প্রায়ই প্রচুর পেকে যায়, নরম হয়ে যায়। তো ওই আমগুলোকে আমি ভালো মতো ডলে পাল্পটা বের করে নিয়েছি একটা চালনিতে ছেঁকে। তো এখন এটাকে আমি আমের আমসত্ত্ব বানাবো, আমসত্ত্ব না, আমের সন্দেশ বানাবো। তো এই জন্য প্রথমে একটু পানি নিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে জাল করে শিরাটা তৈরি করে নিচ্ছি। যখন একটু আঠালো আঠালো শিরা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো প্রথমেই ময়দা। দুধের সাথে একটু ময়দা দিয়ে দিচ্ছি, আমি এখানে আন্দাজ করে দিচ্ছি। ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে ঝটপট করে এটা তৈরি করে নেওয়া যায়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এবার এই দুইটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমার মনে হচ্ছে আরও একটু গুঁড়ো দুধ লাগবে, তো আমি আরও একটু গুঁড়ো দুধ অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি আমের যে পাল্পটা বের করে রেখেছিলাম ওইটা। এটা মিক্স করার পরেই গুঁড়ো দুধটা দিব আর একটু। তো আমি এখানে আরেকটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, মনে হলো আরেকটু লাগবে দেখে। এবার বাকিটা সব ভালোভাবে মিক্স করে নেব আমের সাথে। দেখেন কালারটা কি সুন্দর এসেছে, আমের কালারটা সুন্দর, তো এই জন্য আলাদা করে কোনো ফুড কালারের প্রয়োজন হয় নাই। আমি ভালোভাবে মিশিয়ে দেখছি, যদি লাগে গুঁড়ো দুধ মনে হয় আরেকটু লাগলে তখন আরেকটু দিয়ে দিব, আর যদি না লাগে তাহলে তা লাগবে না। তো এটাকে একটু ভালোভাবে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে জাল করে নেব। তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, অনেকক্ষণ ধরে এটা আস্তে আস্তে নাড়তে হবে, বেশিক্ষণ লাগবে না, মোটামুটি মিডিয়াম আছে 5-10 মিনিটের মতো নাড়লেই হয়ে যায়। এটাকে আরও নাড়তে হবে। তো এবার আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে সুন্দর একটা ফ্লেভারও আসে আর প্যানের গা থেকে খুব সহজে ছেড়ে আসবে। তো একটু ঘি দিয়ে দিচ্ছি। এটাকে আরও কতক্ষণ নেড়ে চেড়ে আমি জাল করে নেব। জাল করতে করতে একদম যখন দেখবেন প্যানের গা থেকে ছেড়ে আসছে তখন এটাকে উঠিয়ে নিলেই হবে। খুবই ঝটপট তৈরি করা যায় এবং খুবই সামান্য কিছু উপকরণ লাগে। এই দেখেন আমার প্রায় এখন তৈরি ডোটা, প্যান থেকে পুরোটা ছেড়ে আসছে, এখন আর কোনোভাবে লেগে থাকছে না। তো এটাকে আমি এখন নামিয়ে নেব। এটাকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নেব, নিয়ে এটাকে ঠান্ডা করে নেব অনেকক্ষণ।
দেখেন কালারটা কি সুন্দর এসেছে, এটা কিন্তু রিয়েল কালারটাই, আমটাই যেহেতু একটু লাল লাল। তো এখানে আমি ঠান্ডা হওয়ার জন্য একটু ছড়িয়ে রাখছি। তো একটু যখন মোটামুটি ঠান্ডা হয়ে আসবে, একদম পুরো ঠান্ডাও না, একটু কোনো রকম হাতে ধরার মতো হয়ে আসলে তারপর এটাকে আমি সন্দেশের শেপগুলো দিয়ে দিব। শেপটা যার যার ইচ্ছে মতো, আমি যেহেতু আজকে একটু আমের সন্দেশ তৈরি করছি সেজন্য আমি শেপটা আমের মতো দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু ঠান্ডা হলে মোটামুটি শক্ত হয়ে আসবে। আগে এমনিতে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। তো হাত দিয়ে আমের একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। এখানে আমি লং দিয়ে আমের যে বোটাটা হয় সেটা দিয়ে দিচ্ছি। তো আমার একটা আম তৈরি। তো এভাবে বাকি আমগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখেন আমার অনেকগুলো আমের সন্দেশ হয়েছে। এই ছিল আজকের রেসিপি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এটাকে ফ্রিজে ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।